দামাত বারকাতুহুম, মহাপরিচালক জামিয়া তালিমিয়া ঢাকা। আমি হজরতকে হজরতের সারগর্ভ আলোচনা পেশ করার জন্য ঐতিহ্যবাহী জামিয়া ইমাম হাসান হোসেনের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে আলোচনা পেশ করবেন খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক, কুয়াকাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনিটরের ভলিউম দাও, রিভাব দাও, ইকো দিবা না। জামিয়া ইমাম হাসান হোসেন রদিয়াল্লাহু আনহুমা মাদ্রাসা এর আয়োজনে আজকের এই ইসলামী মহাসম্মেলন। আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য ব্যাগ রুমাল নিয়ে যাবে। দিন ইসলামের মহাব্বতে কম বেশি সবাই কিছু দান করার চেষ্টা করব, যা পারি সাধ্যমতো এক হাজার পাঁচশো একশো। দায়িত্বশীল যারা নেমে যাবে আপনারা কেউ কথা বলবেন না, আওয়াজ বন্ধ করেন। যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তারা দ্রুত নামতে হবে এখনই, দ্রুত।
আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা যারা রয়েছে,
এই কো কো।
আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা যারা রয়েছে তারা নেমে যাও। মাদ্রাসার শিক্ষার্থীরা যারা রয়েছে, স্বেচ্ছাসেবক যারা রয়েছে, দ্রুত নেমে যাও, দ্রুত নেমে যাও। সামনে পিছনে উপরে নিচে, এবং মহিলা প্যান্ডেলে আমার মা বোনেরা রয়েছেন, ওখানে যদি ছোট বাচ্চা থাকে ছোট বাচ্চাদেরকে পাঠিয়ে দিই। মহিলা প্যান্ডেলে আমাদের মা বোনদের প্যান্ডেলে ছোট বাচ্চাদেরকে পাঠিয়ে দিই, তারা ওখান থেকে তাহসিলটা করে।